আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আমরা এখন যে স্থানটিতে রয়েছি এটি টাঙ্গাইলের এলেঙ্গা। এখানে প্রায় সবসময় যানজট লেগে থাকে আর ঈদের সময় ভোগান্তি বেড়ে যায় 4-5 গুণ। তাই এখানে একটি ওভারপাস নির্মাণ করা হলেই ভালো হতো। এলেঙ্গা থেকে সেতু পর্যন্ত প্রায় 13 কিলোমিটার সড়ক 4 লেনে প্রশস্ত করার কাজটি শুরু হয়েছিল 2017 সালের দিকে। এই অংশের কাজ দীর্ঘদিন ধরে কচ্ছপের গতিতে চলছে। আজকে এই পুরো অংশের নির্মাণ কাজ চলমান রয়েছে কিনা আর কাজের বর্তমান অবস্থা কি সেটি আপনাদের কাছে তুলে ধরব। এদিকটি চলে গিয়েছে কালিহাতী হয়ে ময়মনসিংহ জামালপুরের দিকে। এই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। উত্তরবঙ্গের সব যানবাহন এই সড়ক দিয়ে প্রবেশ করে ঢাকাতে। এদিক থেকে সেতু পর্যন্ত সড়কটি এখনও 2 লেনের, তাই সড়কে যানবাহনের চাপ বাড়লে এদিকটায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। গাজীপুরের ভোগড়া থেকে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত সড়কটি 4 লেন, সেই সাথে সার্ভিস লেন রয়েছে। আর এলেঙ্গার পর এদিকটায় দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে যাওয়ার জন্য নতুন একটি লেন খুলে দেওয়া হয়েছে যান চলাচলের জন্য। আমরা এবারে আরও কিছুটা সামনের দিকে চলে এসেছি। এদিকটি চলে গিয়েছে ভুয়াপুরের দিকে। এদিক থেকে দেখা যাচ্ছে আরসিসি ঢালাইকৃত সড়কটি বন্ধ রাখা হয়েছে। সেতুর পশ্চিম পাড়টি হচ্ছে sirajganj. সেখান থেকে হাটিকুমরুল হয়ে রংপুর পর্যন্ত সড়কটি 4 লেনে প্রশস্ত করা হচ্ছে। এদিকটায় দেখা যাচ্ছে সার্ভিস লেনটিতে আরসিসি ঢালাই সম্পূর্ণ হয়েছে। ভবিষ্যতে এই লেন দিয়ে স্থানীয় এবং স্বল্পগতির যানবাহনগুলো চলাচল করবে। আর এই যে মাঝের স্থানটি দেখতে পাচ্ছেন, এখানে নির্মাণ করা হবে মূল সড়ক। তখন ডান পাশ এবং বাম পাশ মিলে হবে মহাসড়ক। আমরা আরও বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি। এখানে বাঁদিকে দেখা যাচ্ছে আরসিসি ঢালাই হয়েছে কিছুটা অংশে, আর বাকি অংশগুলোতেও পর্যায়ক্রমে ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে যখন সার্ভিস লেন এবং মূল মহাসড়কটির কাজ শেষ হয়ে যাবে তখন সব মিলিয়ে এটি হবে 6 লেন। এদিকটা একটি কালভার্ট নির্মাণ করা হচ্ছে। এলেঙ্গার দিক থেকে এদিক পর্যন্ত দেখা যাচ্ছে বাঁদিকে আরসিসি ঢালাইটি দৃশ্যমান। আর এদিকে দেখা যাচ্ছে ট্রেন লাইনটি সড়কের পাশে এসে মিলেছে। ডান দিকে রেল লাইন থাকায় বাঁদিকে সড়ক প্রশস্ত করার কাজটি করা হচ্ছে। এদিক থেকে দেখা যাচ্ছে সড়ক নির্মাণের জন্য বালু ফেলে বর্তমান সড়কের লেভেলে নিয়ে আসা হচ্ছে।
এই অংশের নির্মাণ কাজ শুরুর পর থেকেই কেন জানি খুব ধীর গতিতে কাজ চলছে। এই পথের যাত্রীদের থেকে জানা গিয়েছে তাদের অনেক বেশি ভোগান্তি পোহাতে হয় সব সময়। এছাড়াও দুর্ঘটনা বেশি ঘটে এদিকটাতে। আবার ঈদের সময় সড়কটিকে একমুখী করে দেওয়া হয়, ফলে ঈদের আনন্দের যাত্রা পরিণত হয় ভোগান্তিতে। এই সড়কের এদিকটায় চারপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে বেশ সুন্দর। আপনাদের কেমন লাগছে সেটিও কমেন্টস করে জানাবেন। উত্তরবঙ্গের যানবাহনগুলো রাজধানী ঢাকায় প্রবেশ করে তিনটি পথ দিয়ে, যার মধ্যে একটি হচ্ছে গাজীপুর টঙ্গী হয়ে, একটি আশুলিয়া দিয়ে আবদুল্লাপুর হয়ে, আরেকটি সাভার গাবতলী হয়ে। আশুলিয়াতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চলছে, তাই এখন ওই দিক দিয়ে না যাওয়াই ভালো। কিছুদিনের মধ্যে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়েও আপডেট জানাবো ইনশাল্লাহ। এবারে আরও বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি। দেখা যাচ্ছে এদিকটায় কাজ চলমান আছে। আমরা আজ এলেঙ্গা থেকে সেতু পর্যন্ত পুরো ১৩ কিলোমিটার অংশটির বর্তমান অবস্থাই আপনাদের কাছে তুলে ধরব, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকটায় দেখা যাচ্ছে বর্তমান সড়কের লেভেলে নিয়ে আসতে আরও বালু ফেলতে হবে, তবে বেশ কিছু কালভার্ট নির্মাণাধীন অবস্থায় আছে আর বেশ কিছু কালভার্টের নির্মাণ কাজ শেষ হয়েছে। দেখতে দেখতে আমরা আরও বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি। এদিকটা এসে দেখতে পাচ্ছি নির্মাণ কাজ চলছে। আজকে প্রচণ্ড রোদের তাপ, তাই একজন নির্মাণ শ্রমিক দেখা যাচ্ছে কিছুটা অসুস্থ হয়ে পড়েছেন। নির্মাণ কাজ চলছে দেখেও ভালো লাগছে। এই অংশের নির্মাণ কাজটি শেষ হলে এই পথের যাত্রীদের ভোগান্তির দিনও শেষ হয়ে আসবে। এদিক থেকে দেখা যাচ্ছে সড়কের বাঁদিকে আরসিসি ঢালাই হয়েছে, আর কিছুটা দূরে দেখা যাচ্ছে আরসিসি ঢালাইয়ের কাজটি চলমান আছে। এদিকটা এসে দেখতে পাচ্ছি আরসিসি ঢালাইয়ের কাজ চলছে। এলেঙ্গার দিক থেকে এদিক পর্যন্ত আসতে আসতে দেখতে পেয়েছি স্বল্প পরিসরে কিছু কিছু স্থানে নির্মাণ কাজ চলমান। একেবারে কাজ বন্ধ থাকার চেয়ে কাজগুলো চালু থাকলে নির্মাণ কাজ শেষের দিকে এগিয়ে যাবে।
এদিক থেকে যতদূর দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে আরসিসি ঢালাইয়ের কাজটি দৃশ্যমান হয়েছে। আরও কিছুটা সামনের দিকে চলে এসেছি আমরা। এবার এলেঙ্গা থেকে একপাশে আরসিসি ঢালাইয়ের কাজটি দেখতে পেয়েছি, আর এদিকটা এসে দেখতে পাচ্ছি মাঝের অংশেও আরসিসি ঢালাইয়ের কাজ চলছে। এদিকটায় দেখা যাচ্ছে পাশাপাশি দুটি রেলপথ। দেখতে দেখতে আমরা সেতুর কাছাকাছি চলে এসেছি। কিছুটা দূরেই হচ্ছে টোল প্লাজা, আর ডান দিকে দেখা যাচ্ছে নতুন স্টেশন এবং রেলপথের নির্মাণ কাজ চলছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে যমুনা নদীর উপর ডাবল রেল ব্রিজের বিস্তারিত তুলে ধরব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন আর বেশি বেশি করে গাছ রোপণ করুন। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।